বিজ্ঞান বলেছে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষ একবার সহবাসে যে পরিমাণ বীর্যপাত করে তাতে প্রায় চল্লিশ কোটি শুক্রাণু থাকে। ভাবুন তো, এই চল্লিশ কোটি শুক্রাণুর প্রত্যেকটি ডিম্বাণুতে পৌঁছলে চল্লিশ কোটি শিশুর জন্ম হতো। কিন্তু বাস্তবে কি তা হয়? এই লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে মাত্র তিনশো থেকে পাঁচশোটি কোনোভাবে ডিম্বাণুর কাছাকাছি পর্যন্ত যেতে পারে। বাকিরা পথের মধ্যেই ক্লান্ত হয়ে যায় বা প্রতিযোগিতায় হেরে যায়। আর সেই শত শত শুক্রাণুর মধ্যেও কেবল একটি মাত্র শুক্রাণু ফাইনাল লাইন পর্যন্ত পৌঁছতে পারে, অর্থাৎ ডিম্বাণুকে ফার্টিলাইজ করে। সেই বিজয়ী শুক্রাণুটি আপনি, আমি, আমরা প্রত্যেকে। ভেবেছেন কখনো আপনি যখন এই যুদ্ধটি করছিলেন তখন আপনার চোখ, হাত, পা, মস্তিষ্ক কিছুই ছিল না, তবুও আপনি জিতেছিলেন। কোনো শিক্ষক বা গাইড আপনাকে পথ দেখায়নি, তবুও আপনি গন্তব্যে পৌঁছেছিলেন। আপনি একা ছিলেন, কিন্তু ফোকাসটা একদম ঠিক ছিল, তাই আপনি সফল হয়েছিলেন। তারপরেও গর্ভে অনেক শিশু নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি বেঁচেছিলেন। অনেক শিশু জন্মের সময় মারা যায়, আপনি টিকেছিলেন। অনেকেই প্রথম পাঁচ বছরেই দুনিয়া থেকে বিদায় নেয়, আপনি বেঁচে গিয়েছিলেন। অপুষ্টিতে অসংখ্য শিশু হারিয়ে যায়, কিন্তু আপনি রক্ষা পেয়েছিলেন। বড় হতে গিয়ে অনেকেই জীবন হারায়, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন। তাহলে এখন কেন আপনি সামান্য ব্যর্থতায় ভেঙে পড়বেন? কেন ভাববেন আপনি হেরে গেছেন? আজ আপনার হাত পা আছে, শিক্ষা আছে, পরিকল্পনা করার মতো মস্তিষ্ক আছে, সাহায্য করার মতো মানুষ আছে আপনার পাশে, তবুও আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন কেন? যখন জীবনের শুরুতে কারোর সাহায্য ছাড়াই চল্লিশ কোটি প্রতিদ্বন্দ্বীর সঙ্গে মরণপণ দৌড়ে একাই জিতেছিলেন, তাহলে আজ কেন হাল ছাড়বেন? কেন কেউ চলে গেলে আপনি ভেঙে পড়বেন? কেন একটি ব্যর্থতায় মনে হবে জীবনটা শেষ? কেন বলবেন আমি আর পারবো না? মনে রাখুন, আপনি জন্মের দিন থেকে যোদ্ধা। শুরুতে জিতেছেন, শেষেও জিতবেন। শুধু নিজের মনকে জাগিয়ে তুলুন, নিজের প্রতিভাটাকে খুঁজুন, স্বপ্নকে গুরুত্ব দিন আর স্রষ্টার ওপর আস্থা রাখুন। আপনি যেদিন জন্মেছিলেন সেদিন প্রমাণ করেছিলেন আপনি হারার জন্য জন্মাননি। আজও সেই শক্তিটাই আপনাকে জিতিয়ে দেবে।